একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই।
জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপুদের পড়লে খালি জ্বলবে খালি।
এটা হলো ইন্ডিয়ান জর্জেট লেকমি।
লেকমির, হ্যাঁ
জি, সম্পূর্ণ কাজ এগুলো আড়ং তাঁত, যেটা ইন্ডিয়ান সম্পূর্ণ আড়ং তাঁত, আড়ং তাঁত, আড়ং তাঁতের ভিতরে কপি আর কি, কপিটা, হ্যাঁ কপিটা খুবই ভালো এটা।
কপি, হ্যাঁ প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন,
অবশ্যই এই যে আমার গলার এখানে পাকিজা লেখা থাকবে।
একেবারে একটা আনকমন ড্রেস ভাই, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
এটা বর্তমানে খুবই রানিং মাল, এটা এখন চলতেছে, খুব চলতেছে এটা।
দেখেন, আচ্ছা এরে ভাই, নিচে পাড়ি কাজ করা, অল বডিতে কাজ করা নাকি ভাই এগুলো?
অবশ্যই এই যে দেখেন, জি জি, অল বডিতে কাজ করা, ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো শপে রাখলেই বিক্রি হবে ভাই, খুবই চমৎকার আইটেম ভাই।
জি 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 অবশ্যই।
ভিউয়ার্স, যারা ব্যবসা করেন কিংবা করবেন বলে ভাবছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। থ্রি পিস বাঙালি মেয়েদের জন্য একটি অপরিহার্য পোশাক। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বাঙালি মেয়েরা থ্রি পিস পরিধানে অভ্যস্ত। যুগের সাথে তাল মিলিয়ে থ্রি পিসের ব্যবসা একটি লাভজনক ব্যবসা, কারণ থ্রি পিস প্রতিনিয়ত আপডেট আসে এবং মেয়েরা নিত্য নতুন জিনিস পছন্দ করেন। আর এই ব্যবসাটি করার জন্য কোথা থেকে আপনারা কম দামে প্রোডাক্ট নিয়ে একটু বেশি লাভবান হতে পারবেন এমনই সন্ধান নিয়ে আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটে থ্রি পিসের বড় ব্যবসায়ী ভাইয়ের কাছে। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি তো ভাই, মানে লাখ লাখ থ্রি পিসের ই করে ফেলেছেন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
ভাই এটা কি রমজান ঈদ উপলক্ষে ভাই প্রস্তুতি নিচ্ছেন নাকি ভাই?
জি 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 ঈদ উপলক্ষে কিছু ছাড় আছে হিসাবে করে আর কি আমাদের ভিউয়ার্সের জন্য এই আমাদের অনলাইনে আসা আর কি।
আচ্ছা আচ্ছা, সামনে রমজানের ঈদ, ঈদের প্রস্তুতি অলরেডি আপনারা নিয়ে ফেলেছেন তাহলে।
জি জি, আমরা তো পাইকারি সেল করি অলরেডি, পাইকারি যারা নেয় তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা ভাই, জি জি, আপনাদের মনে হয় মূলত পাইকারি, কোনো আপনার খুচরা সেল করে না?
জি জি জি, খুচরা কোনো সেল নেই।
আচ্ছা বড় ভাই, তাহলে সব মাল দেখাবো, কয়েকটা মাল দেখ, সব তো দেখাতে পারবো না, কয়েকটা স্যাম্পল দেখাবো।
জি, স্যাম্পল দেখাবো আর জি জি
দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে কাস্টমার আসবে শপে।
জি জি আমাদের মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি জি, আচ্ছা আচ্ছা,
এক কথা নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে, রূপগঞ্জে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট, আমাদের মার্কেটের নাম গাউসিয়া।
জি জি, আচ্ছা
আর এখানে গাউসিয়া মার্কেটে এসে পুলিশ ফাঁড়ির সামনে নামলেই যে কোনো লোককে জিজ্ঞাসা করলে তিন নম্বর গলি, আর দোকান নং পঁয়তাল্লিশ বাই ছিচল্লিশ।
আচ্ছা, জি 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 জি, অনেক বড়টা দোকান। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
জি জি, অনেক বড় একটা দোকান, পঁয়তাল্লিশ বাই ছিচল্লিশ নম্বর দোকান। আর এখানে যদি আসে, এসে যে কোনো কোয়ালিটি থেকে মাল দেখে দেখে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, জি জি, আচ্ছা, দেখে দেখে বেছে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা ভাই, জি জি,
জি জি জি। আর যদি যারা অনেক দূরে আসতে পারতেছে না, তারা অবশ্যই অবশ্যই আমাদের ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আচ্ছা, এই পুরো দোকান থেকে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে নাকি ইমো কলে ভাই?
জি জি জি।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে
আর সবচাইতে ভালো হয় ঈদ কালেকশন যখন, তারা যদি সরাসরি আমাদের দোকানে চলে আসে, এসে দেখে নিয়ে গেল, প্রথম টাইম ফার্স্ট টাইম যদি দোকান থেকে দেখে নেয়, এরপর সবচেয়ে ভালো হবে যে দোকান থেকে দেখে নিল, পরবর্তীতে আমাদের অর্ডার করে মাল নিল।
জি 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 জি, আচ্ছা পরবর্তীতে দেখে দেখে পরবর্তীতে হ্যাঁ অনলাইনে অর্ডার করলো। আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদের?
আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স আমার চয়েস সোমনি থ্রি পিস।
সোয়ামনি থ্রি পিস।
জি, সোমনি থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার নাম, আমি হচ্ছে মোহাম্মদ মাহফুজ মিয়া, আর এ হচ্ছে আমার ছোট ভাই সাজু।
আচ্ছা
আমাদের সব সময় আমাদের দোকানেই পাবে।
আচ্ছা,
আমার আরেক ছোট ভাই আছে ইয়ামিন, আমার আরো সাথে আরো ভাইয়েরা আছে, তাদের নাম নাই বললাম।
জি জি
আপনারা আসলে অবশ্যই অবশ্যই আমাদের সবাইকে পাবেন। আর অবশ্যই এই যে দেখেন এই ঠিকানাটা আমাদের সম্পূর্ণ এই ঠিকানাটা, আপনারা এই ঠিকানাটা চলে আসবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট টাইম আমি একশো পঞ্চাশ থেকে শুরু করব। সো লো কোয়ালিটি আমরা খুব কমই দেখাবো আজকে, যখন ঈদ কালেকশন আমরা একটু হাই কোয়ালিটি দেখাবো।
জি জি, মানে কাস্টমারদের জানাচ্ছেন যে লো কোয়ালিটিও আছে, কিন্তু আমরা ঈদ কালেকশন ঈদের জন্য ভালো কোয়ালিটি দেখাবো।
জি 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 একশো পঞ্চাশ থেকে শুরু যেহেতু, এই জন্য একশো পঞ্চাশ টাকাটা আমরা একটু দেখাই নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা রেট, এটার নাম হচ্ছে স্ল্যাব কটন।
আচ্ছা আচ্ছা ওকে, সিলাপ কটন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি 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 এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা।
এই দেখেন জামাটা এটা, হ্যাঁ খুবই চমৎকার একটা জামা।
জি,
মাত্র কত বলছেন ভাই?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই।
জি, একশো পঞ্চাশ টাকা
আচ্ছা বলবো একটু কমাই দেওয়া যায় না ভাই?
ভাই, পাইকারি সেল তো বুঝেন না।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের ওড়নাটা, হিজাব ওড়না বলে এটাকে।
ওকে
আর এটা হচ্ছে সালোয়ারটা।
ওকে বড় ভাই, তাহলে আমার ভালো কিছু চলে যায় ভাই, ভালো কিছু দেখান ভাই।
জি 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 অবশ্যই
আজকে আর কোনো লো কোয়ালিটি দেখাবো না ভাই। সামনে যদি রমজানের ঈদ, সবাই চায় ভালোটা জামা পরার জন্য ভাই।
অবশ্যই। এটা হচ্ছে আপনার এসি কটন, এসি কটন, এটা ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
এসি কটন, হ্যাঁ সবার এটা হবে, হ্যাঁ ভাই।
জি জি সবার হবে।
খুবই চমৎকার একটা কালার ভাই, একদম
জি, এটার ভিতর অনেক ডিজাইন আছে, আর প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
অবশ্যই অবশ্যই।
আর ওড়নাটা, আচ্ছা আর ওটা, আর ওটা স্যালোয়ারটা, হ্যাঁ ভাই।
এটা হচ্ছে ওনাটা, সালোয়ারটা ধরেন ভাইয়া, এটা হচ্ছে ওনাটা। জি,
আচ্ছা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা এটার প্রাইস হচ্ছে আপনার দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
হ্যাঁ, এটার প্রাইস সম্পূর্ণ গ্যারান্টি। যদি এই মালটা যদি বানানোর পর রং উঠে যায়, যদি রং উঠে যায় তাহলে সাথে সাথে রিটার্ন, বানানোর পর ধোয়ার পর রিটার্ন।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা বড় ভাই ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি আমি, এটাকে বলে ঝুমকা পাকিস্তানি লোন। এটা হ্যাঁ জি জি, এটা কিন্তু আপনার ছোট সাইজ না, এটা ফ্রি সাইজ।
ঝুমকা পাকিস্তানি লোন, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
আমি অবশ্যই অবশ্যই দেখাবো কাস্টমারকে, কাস্টমার অবশ্যই দেখবে।
এই যে একটা আইটেম দেখেন, খুবই চমৎকার আইটেম দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে ভাই আপনাদের।
ওড়নাটা ভাইয়া তুমি সাথে করে খুলে ফেলো আমার সাথে সাথে, হ্যাঁ সালোয়ারটা দেখাইয়া খুলে ফেলো।
এই যে দেখেন, এই রে ভাই, এই একটা আইটেম দেখেন
এটা হচ্ছে আপনার জামাটা, একদম ফ্রি সাইজ।
ভাই, এগুলো শপে রাখলেই বিক্রি হবে ভাই, খুবই চমৎকার আইটেম ভাই।
জি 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
এগুলো নতুন আছে নাকি ভাই? এই যে দেখেন খুবই চমৎকার, ম্যাচিং করে নাকি ভাই? ম্যাচিং করে।
জি জি জি।
আচ্ছা ভাই প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতর কালার চারটা, ডিজাইন অনেক আছে।
এগুলো ইমো কলে ফোন দিলে দেখাবেন। আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
আসলে ভাই থ্রি পিস তো ভাই হাজার হাজার আছে, এগুলো তো সব দেখানো যাচ্ছে না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আর কি।
নেক্সট আমরা দেখাচ্ছি, না না আমাদের গোডাউন তো আর এখানে দেখাচ্ছি না, আমাদের দোকানে যে আইটেমগুলো আছে এগুলো দেখতেছে আমাদের ভিউয়ার্সরা, কিন্তু গোডাউনে তো আর ভিডিও করা সম্ভব না, গোডাউনে তো ওই প্লেসও নাই।
আচ্ছা জি জি না না ভাই আচ্ছা এই যে একটা আইটেম দেখেন, আরে হ্যাঁ ভাই খুবই চমৎকার আরি কাজ করা।
এটা হচ্ছে আপনার আড়ি, হ্যাঁ আড়ি, এটা হাতের কাপড় আলাদা আছে, হ্যাঁ হাতের কাপড় আলাদা আছে, সালোয়ারটা আড়াই গজ, জামাটা আড়াই গজ, আর আপনার ওড়নাটা আড়াই গজ।
আচ্ছা আর ওড়নাটা দেখেন একদম আড়াই গজ, হ্যাঁ বড় ভাই প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এই যে সালোয়ারটা, জি সম্পূর্ণ সুতি হবে। আর এ হচ্ছে আপনার হাতের কাপড়টা, জি এটার প্রাইস মাত্র চারশো টাকা।
এই হচ্ছে হাতের কাপড়, হ্যাঁ প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র চারশো টাকা।
জি, শুধু ঈদ ঈদ কালেকশন, এই জন্য একটা ছাড় দেওয়া হয়েছে কাস্টমারদের।
আচ্ছা ছাড় দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা যেহেতু রমজানের ঈদ চলতেছে ভাই, একটু ভালো একটু লাভবান হতে পারে সবাই নিয়ে এখান থেকে।
অবশ্যই অবশ্যই এই জন্যই অবশ্যই।
আচ্ছা ভাই এই যে একটা আইটেম দেখেন।
আমাদের দোকানে তো অনেক কাস্টমার আছে যারা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছে।
আচ্ছা আচ্ছা এটা কি থ্রি ডি লোন ভাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে three D, থ্রি ডি।
three D loan, হ্যাঁ এই যে দেখেন একটা আইটেম, চমৎকার একটা আইটেম ভাই, এইগুলো পরলে আপনাদের একদম কিন্তু গর্জিয়াস লাগবে, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই। এই একটা আইটেম দেখছেন, ওর ওড়নাটা দেখেন, নামাজ ওড়না নাকি ভাই? এটা সম্পূর্ণ পাঁচ হাত।
নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, সালোয়ার, হ্যাঁ সালোয়ার আড়াই গজ হবে।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা আচ্ছা, এই স্যালোয়ারটা দেখেন, আর স্যালোয়ারটা কিন্তু গর্জিয়াস, কিন্তু কোয়ালিটি খারাপ নেই।
এই যে সালোয়ারটা, এটা প্রাইস হচ্ছে আপনার, জি জি না এগুলো খুবই ভালো, এগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা
আমি যে কোয়ালিটিগুলো এখন দেখাবো, আমি আবারও বলে দিই, আমার রঙের খুব ভালো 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 মানে রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা, রঙের গ্যারান্টি আছে, মানে সামনে যেহেতু রমজান এই চলতেছে ভাই, সবাই চাই ভালো পোশাক পরতে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই রঙের গ্যারান্টি আছে। জি, এটা প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি চারশো টাকা।
আচ্ছা
আর এই মালটা আপনার যে কোনো মানুষের হবে।
আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন এখন?
নেক্সট টাইমে দেখাচ্ছে এটা আপনার মালহার।
মালহার। হ্যাঁ
জি, এটাকে বলে মালহার ইরানি,
আচ্ছা, মালহার মালহারই জানি।
ইরানি, জি জি জি, এ প্লাস ধরো,
আচ্ছা, এ প্লাস। আচ্ছা, এ প্লাস নামে পরিচিত ভাই। এই যে আইটেম দেখেন, এই যে আইটেম দেখছেন ভাই, এগুলো তো মনে করেন যে শোরুমে ভাই মোট দোকান থেকে সর্বনিম্ন কত টাকা, পাঁচ হাজার টাকা নিতে পারবে?
জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার টাকা নিতে পারবে, সমস্যা নাই, কিন্তু এর নিচে হলে আমাদের কন্ডিশন সিস্টেম নেই।
ভাই, এমন কি আছে ভাই ডিজাইন বাই ডিজাইন নিতে হবে নাকি মোট দোকান থেকে পয়সা নিতে পারবে?
আপনি দেখা যাইতেছে এই আইটেমটা থেকে নেবে, আপনি তিন পিসও নিতে পারবেন।
তিন পিসও নিতে পারবে? হ্যাঁ, ইচ্ছা মতো কাস্টমার।
জি, এই আইটেমটা থেকে তিন পিসও নিতে পারবেন।
যাক ভাই, খুব ভালো লাগছে ভাই।
আর আর বিশেষ করে যারা এই পাইকার যারা আছে তাদেরকে অবশ্যই অবশ্যই ফোন দিলে অবশ্যই আরো কিছু সাজেশন দিব।
আচ্ছা ওকে ভাই,
আমাদের দোকানে যদি আমার এই দোকানের মালটা চলতেছে না, এই আইটেমটা চলতেছে না, এই আইটেমটা সম্পূর্ণ আমার দোকানে রেখে আবার যে কোনো আইটেম নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
জি জি, আবার নতুন যে মাল আসবে, আচ্ছা চেঞ্জ করে নিতে পারবে আর কি, চেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার চারশো টাকা, চারশো চারশো হ্যাঁ অনলি চারশো টাকা।
ছয়শো টাকা, চারশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, ভিডিওতে যে প্রাইসটা বলতেছেন এই প্রাইসটা রাখবেন কিন্তু, ঠিক আছে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট এই প্রাইসটাই থাকবে।
আচ্ছা, যেন উল্টো পাল্টা করেন না আবার, ঠিক আছে?
না না, এই প্রাইসটাই
আর কাস্টমার যারা আসতে পারবে না তাদের জন্য যেটা চাবে সেটা দিবেন। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট এই প্রাইসটাই থাকবে। আর যদি যে কাস্টমাররা আসবে না তারা স্ক্রিনশট অবশ্যই অবশ্যই নেবে।
জি জি, হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন।
স্ক্রিনশটগুলো নেবে। আমি যে আমি এক একটা মাল দেখাচ্ছি, আর প্রতিটা মালেই কিন্তু আমি রেট বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনশট অবশ্যই অবশ্যই নেবে, স্ক্রিনশট দিয়ে এই মতো দেবে যে এই মালটার এত পিস আমাকে দেবেন, এই মালটার এত পিস দেবেন, এইভাবে অর্ডার নিবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
অবশ্যই অবশ্যই এইভাবে অর্ডার নেবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস, এটা পার্টি ড্রেস ফোর পিস বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
এটা প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা।
হ্যাঁ ওকে,
হ্যাঁ অনলি চারশো টাকা। এটা নিয়ে কিন্তু বিক্রি করতে পারবে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকাও বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে। বড় ভাই নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট টাইমে আমি দেখাচ্ছি চায়না সুতি, সম্পূর্ণ সুতি, হ্যাঁ সালোয়ার সুতি, ওনা সুতি, সব সুতি।
চায়না সুতি, হ্যাঁ আর একটু কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, মানে আর একটু কোয়ালিটি ফুল নাকি?
জি জি, না কোয়ালিটি ফুল। এখন যা উঠবে মানে নিচ থেকেই তো দেখাচ্ছি, আপনার এই আস্তে আস্তে বাড়বে।
এরে ভাই দেখছেন নিচে পাড়ি কাজ করা দেখছেন কিভাবে, নিচে নিচে পাড়ি কাজ করা, অল বডিতে কাজ করা নাকি ভাই এভাবে?
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন, জি জি, অল বডিতে কাজ করা।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন একবারে।
আর সম্পূর্ণ নিচে যেই মালটা দেখতেছেন, এই যে মালটা লেসটা, এটা কিন্তু লেস না, এটা সম্পূর্ণ আপনার এই যে কাপড়ের সাথে অ্যাডজাস্ট, সম্পূর্ণ কাপড়ের সাথে অ্যাডজাস্ট।
আচ্ছা তাই নাকি ভাই?
জি
হ্যাঁ এবার খেয়াল করছি ভাই, বুঝে দেবেন কাস্টমারদের ভাই। এই যে আর ওড়নাটা দেখেন কিভাবে কাজ করা, ওড়নাটাও একদম চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন।
জি,
প্রাইসটা কত ভাই?
মাত্র সাড়ে চারশো টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা?
কালার হবে অনেক, অনেক কালার হবে।
অনেক কালার হবে।
এটা কালার হবে, ডিজাইন ডিজাইন বাড়বে, অবশ্যই অবশ্যই ডিজাইন বাড়বে।
ডিজাইন হবে অনেক। আচ্ছা আচ্ছা, এগুলো
তো এটার মধ্যে গাঢ় কালার হবে না, সব এরকম লাইট কালার হবে।
আচ্ছা এগুলো ইমো কলে ফোন দিলে আপনারা সব জানা দেবেন আর কি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা বড় ভাই, ওকে। এই একটা প্রোডাক্ট দেখেন,
এটা হচ্ছে আপনার বিশাল, হ্যাঁ বিশাল, এটা হচ্ছে বাংলাটা, জি বাংলাটা, জি জি জি।
খুবই সফট ভাই, বিশাল। হ্যাঁ আচ্ছা বিশাল, গরমে ভাই খুবই আরামদায়ক ভাই এগুলো পরে ভাই, কাপড় পরবে না কি পরবে ঠিক পাওয়া যাবে না কিছু।
এই যে দেখেন
দেখেন, দেখেছেন ওনারা পিওরের ভিতরে ভাই, ওনাটা পিওরের ভিতরে অনেক ডিজাইন আছে।
এটার ভিতরে, হ্যাঁ পিওরের ভিতরে, এটার ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
আমার কাস্টমাররা অবশ্যই অবশ্যই মাল নিয়ে লাভবান হবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা বড় ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে দেখাচ্ছি আমি পার্টি ড্রেস ফোর পিসের ভিতরে, ফোর পিসের ভিতরে খুবই খুবই ভালো একটা মাল, এখন বর্তমান রানিং মাল।
দোকান ঘুরে দেখাবেন মাঝে মাঝে। আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে। হ্যাঁ ওকে, ফোর পিস এগুলো। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার আইটেম দেখেন।
এটা বর্তমানে খুবই রানিং মাল, এটা এখন চলতেছে, খুব চলতেছে এটা।
আচ্ছা এরে ভাই, ওয়াল বডিতে এরকম কাজ করা নাকি ভাই?
জি জি অলরেডি এই যে দেখেন
আচ্ছা অল বডিতে খুবই চমৎকার কাজ করা দেখেন, একদম অল বডিতে। আর দেখেন এগারোটা কালার ভাই, এগারোটায় আপনারা ইমো কলে ফোন দিলে দেখাবেন।
এগারোটা কালার আছে, এগারোটা কালার, জি এগারোটা কালার আছে।
এই যে দেখেন পিওরের ভিতরে ওনারা দেখেন একদম খুবই সফট, খুবই গর্জিয়াস।
অবশ্যই অবশ্যই দেখাবো।
প্রাইসটা কত রাখতেছেন ভাই এগুলো?
এটার প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ভাই নড়াইল টিভি নাম বললে যতটুকু পারেন লেস করে দিন ভাই।
অবশ্যই অবশ্যই নড়াইল টিভির নাম বললে অবশ্যই অবশ্যই কিছু হলো, যদি আমি পারি যে কিছু আইটেম থেকে আমি কিছু ডিসকাউন্ট দেবো, ওইটা আমি চেষ্টা করবো।
আচ্ছা বড় ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই এটাই। আচ্ছা বড় ভাই, ওকে টু পিস।
এটা হচ্ছে টু পিস, জি এটা হচ্ছে টু পিস।
আচ্ছা এই দেখেন খুবই ভাইরাল একটা কালেকশন কিন্তু, এই দেখছেন টু পিস।
এটা হচ্ছে আপনার এই যে দেখেন টু পিসের আইটেমটা দেখেন, স্ক্যাপ সিস্টেম, জি জি স্ক্যাপ সিস্টেম, এই যে দেখেন,
ও ভাই একবারে স্কার্ট সিস্টেম। হ্যাঁ একবার রেডিমেড এটা স্কার্টটা খুবই চমৎকার আইটেম দেখেন, জামাটা বানিয়ে দিবে রেডিমেড স্কার্ট।
জি
হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
জি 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 জি। আপনার আমি আমি একটু বুঝাই দিই কাস্টমারকে, আমার কাস্টমারকে একটু না বুঝালে চলবে না, কারণ উনি নিয়ে বিক্রি করবে।
আচ্ছা একটু বুঝাই দেন ভাই। আচ্ছা বুঝান।
এই যে এভাবে এই যে নিচ থেকে হাতাটা বের হবে, হ্যাঁ জামাটা শর্ট হবে, মোটামুটি হাঁটু বরাবর হবে জামাটা।
আচ্ছা নিচ থেকে হাতাটা বেরোবে। আচ্ছা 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 ওকে। প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা, জি টু পিস।
চারশো চারশো সত্তর টাকা। ওকে বড় ভাই, নেক্সট দেখেন আমাদের
নেক্সটে দেখাচ্ছি আমি পাকিজা মালহার। এর আগে একটা মালহার দেখাইছি, ওটা হচ্ছে ইরানি মালহার, এটা হচ্ছে পাকিজা মালহার।
পাকিজা মালার। হ্যাঁ পাকিজা মালার আরো কোয়ালিটি ফুল, আরো কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ আরো কোয়ালিটি ফুল, এটা এটা কোয়ালিটি খুবই ভালো, এটার সালোয়ারটা সুতি হবে, মালটা খুবই মানে যে কোনো কাস্টমার ধরলে বুঝতে পারবে যে মালটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জিনিস, এটা আসলে একটা প্রোডাক্ট।
জি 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 জি
আসলে এই প্রোডাক্ট কোয়ালিটি মানে কেন কাপড় ধরলে তো আপনারা ঠিক পাবে যে না এটা কি নিচ্ছে আমরা।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ আর তারপর ওনাটাও দেখেন, ওনাটার স্টাইলও খুবই ভালো।
আর অন্যটা হয়, আর স্যালাডটা তো গর্জিয়াস ভাই, মানে কোনো কিছু কমতি নাই আর কি এটার ভিতরে।
হ্যাঁ অবশ্যই কম দিনে। এই যে দেখেন জামাটা,
এই যে ভাই ড্রেস দেখেন, একেবারে একটা আনকমন ড্রেস ভাই, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। আর দেখছেন ওনারা দেখেন
এই যে দেখেন,
একেবারে দেখেন
এই যে দেখছেন।
এভারেজ দিয়ে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট ভাই।
আর অবশ্যই অবশ্যই এই যে আমার গলার এখানে পাকিজা লেখা থাকবে, এটা যে পাকিজা, হ্যাঁ এখানে পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, পাকিজার একটা লেখা থাকবে, হ্যাঁ। আচ্ছা বড় ভাই,
আর যদি পাকিজা লেখা না থাকে তাহলে ভেবে নেবে এটা দুই নাম্বার।
ডুবলি দুই নম্বর।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা বড় ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন আপনারা? মাত্র চারশো আশি টাকা। আচ্ছা বড় ভাই, ভাই আপনার দোকান তো সময় পাওয়া যায় না ভাই, আসলে এত পরিমাণ কাস্টমার, এত পরিমাণ ভিড় থাকে, এত বড় দোকান ভাই।
ভাই আমি আসলে সময় পাই না, এই জন্য আমি আমি এখন আমি ভিডিও আজ থেকে আট মাস আগে করছিলাম, এরপর আর সুযোগ পাইনি ভিডিও করার।
আচ্ছা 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 ওকে,
এই ঈদ কালেকশনের জন্য একটা ভিডিও করতেছি আর কি, যা তারপর আপনাদের সাথে সম্পর্ক একটু ভালো, আপনাদের ইয়াটা একটু ভালো লাগছে এই জন্য আর কি।
জি জি, এটা ভিডিও ছাড়তেছেন আর কি। আচ্ছা বড় ভাই, এই যে দেখেন ভাই, যাক ভাই মাশাআল্লাহ আপনার দোকানটা দেখে ভালো লাগছে ভাই আমার, ঠিক আছে।
যে এই যে দেখেন,
এই যে দেখেন আইটেম দেখেন, এ কোয়ালিটি ভাই, এ তো যত বড় বাংলাদেশে যত হেলদি হোক না কেন সবাই হবে এগুলো
এই স্কার্টের ভিতরে এটা এটা স্কার্ট কাপড়টার নাম, যা মানে আপনার সিল্কের ভিতরে খুবই সফট হবে। আর যেই আপশনটা দেখতেছে এটা যদি বানানোর পরে উঠে যায় মালটা অবশ্যই অবশ্যই আমি ফেরত নেব, হ্যাঁ সবার হবে।
ভাই, যত বড় হেলদি হোক না কেন সবাই এগুলো হবে আপুদের।
আর এই মালটা কিন্তু আপনার খুবই ভালো। এই ওড়নাটা দেখেন,
হ্যাঁ বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট টাইম মানে ওই যে ওই ওড়নাটা যে দেখালাম দুই কোয়ালিটির ওড়না হবে, আরেকটা ওড়না হবে এই যে এই কোয়ালিটিটা,
আচ্ছা ওই ওড়নাটা, হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
এই যে দেখেন, জি জি এই এই কোয়ালিটির ওড়নাটা হবে, দুইটা কোয়ালিটি ওড়না হবে আর কি।
ওড়নাটা দেখেন একদম চমৎকারটা ওড়না কিন্তু, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকারটা ওড়না ভাই।
এই জন্য দেখাই দিলাম কাস্টমারকে, যাতে করে কাস্টমার বুঝতে সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে সমস্যা না হয়, হ্যাঁ।
জি, পরের আইটেমটা হচ্ছে এটা।
আচ্ছা ভাই, এদিকে সব তো পেটি পেটি বাঁধা থ্রি পিস ভাই,
জি, সব পেটি পেটি মাল বাঁধা আছে, এদিকে না শুধু অল দোকানে পেটি পেটি মাল আছে, আর কারখানায় তো আরো অনেক মাল আছে, ওইগুলো তো আর দেখানো সম্ভব না।
অল দোকানে, হ্যাঁ প্রচুর পরিমাণে কালেকশন করে ফেলেছে ভাইরা। আচ্ছা আচ্ছা ওকে, এই জন্য
এটা হচ্ছে এই সিল্কের ভিতরে,
এই রে ভাই, এই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
জি একবার সিম্পলের ভিতরে সিল্কের মধ্যে এই মালটা চলতেছে, খুবই ভালো চলতেছে এখন, কাস্টমার নিয়ে খুব লাভবান হবে এই মালটা।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো চলতেছে, হ্যাঁ ভাই, বুকে তো গর্জিয়াস কাজ করে ভাই। আর ওড়নাটা দেখেন, খুবই চমৎকারটা ওড়না কিন্তু।
এটা হচ্ছে ওড়নাটা, আর এ হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা খুব চমৎকারটা ওড়না, হ্যাঁ। আচ্ছা স্যালোয়ারটা দেখেন আমাদের, এই যে একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার আইটেম।
জি
আচ্ছা বড় ভাই, প্রাইসটা কত লাগতেছেন ভাই এটার?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ।
জি জি জি।
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই এখন
নেক্সট টাইমে দেখাচ্ছে আপনার আড়ং,
একটু উন্নত মানের নাকি?
না আড়ংয়ের ভিতরে আপনার এটা দুই নাম্বার আড়ংটা আর কি, বাংলা আড়ং যেটাকে বলে।
আচ্ছা আড়ঙের ভিতরে। আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই একটা কালেকশন দেখেন, এই রে ভাই
মাল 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 খুবই ভালো, এটা আড়ং তাঁত, আড়ং তাঁতের ভিতরে কপি আর কি, কপিটা, হ্যাঁ কপিটা খুবই ভালো এটা।
কপি, হ্যাঁ প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন। আচ্ছা আর ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা একদম গর্জিয়াস ওড়না ভাই,
জি জি জি। এটার কিন্তু এই জামাটার কিন্তু হাতার কাপড় আলাদা আছে ভাইয়া।
হাতার কাপড় আলাদা আছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা দেখেন, এটা হাতের কাপড়টা, ওইটা সালোয়ারটা পাকা আড়াই গজ হবে, মালটা খুবই ভালো।
এইটা হাতার কাপড়টা। আচ্ছা স্যার, আর ওড়নাটা দেখেন, এই সেই বড়টা ওড়না দেখেন, একদম চমৎকারটা ওড়না।
জি জি, মালটা খুবই ভালো।
প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতর দশটা কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা দশটা কালার হবে, হ্যাঁ।
জি জি।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে বিহারি কারচুপি।
কারচুপি ভাই, ভাই কারচুপি তো ভাই একদম গর্জিয়াস ভাই,
জি জি, বিহারি কারচুপি। এটার এটার কিন্তু হাতের কাপড় আলাদা আছে। জামাটা দেখেন, মোটা মানুষ হলে তাদের গোল জামা হবে, মোটা মানুষ হলে তাদের গোল জামা হবে।
সে একটা কালেকশন ভাই, গোল জামাবো। হ্যাঁ আচ্ছা, আর ওড়নাটা দেখছেন, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, ম্যাচিং করে নাকি ভাই?
জি, ওনাটা বিশাল বড় হবে। জি, এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা বলো ভাই, প্রাইসটা কত ভাই?
এটারও কিন্তু এই যে হাতাটা দেখেন, হ্যাঁ সালোয়ারটা আড়াই গজ, এই যে হাতাটা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 বলো ভাই, খুবই চমৎকার একটা আইটেম। ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে কাঁচা বাদাম, মানে যে আমাদের কোম্পানিও কাঁচা বাদাম একটা মাল তৈরি করছে।
কাঁচা বাদাম। আচ্ছা আচ্ছা, আপনাদের বাদাম। এই রে ভাই, অস্থির কালেকশন ভাই, একদম জাস্ট সেই, একদম আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
জি, এটা হচ্ছে কাঁচা বাদাম। জি, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর, বিশাল বড়।
প্রিন্ট দেখছেন, আর ওনারা দেখেন কিভাবে ম্যাচিং করে তৈরি করছে একেবারেই। প্রাইস কত রাখছেন ভাই?
জি, এটা কিন্তু সাইড থেকে হাতাটা খুলবে, এই সাইড থেকে হাতাটা খুলবে।
বলো ভাই। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
এটার প্রাইসও আপনার পাঁচশো পঞ্চাশ টাকাই।
পাঁচশো পঞ্চাশ টাকা এটার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, স্যালোয়ার আড়াই গজ হবে।
জি
হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি
জর্জেটের ভিতরে দেখাচ্ছেন এখন।
জি,
আচ্ছা, জর্জেট দেখাচ্ছেন এখন, এই কালেকশন দেখেন।
এটা দেখেন আপনি ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন ভাই,
এখন যা দেখতেছেন সব ঈদ কালেকশন।
এগুলো তো আপুদের পরলে একদম জকজক করবে খালি ভাই।
হ্যাঁ জি, একদম জায়গা নাকা দেখা যাবে।
আচ্ছা, জাখা নাকা তাই না ভাই? আচ্ছা কি কয় ভাই, জাখা নাকা দেখা যাবে কি কয়।
জি, খুবই ভালো লাগবে, প্রতিটা আপুকেই খুব ভালো লাগবে।
এই যে দেখেন নিচে পাড়ি দেখছেন কিভাবে কাজ করে, খুবই চমৎকার।
জি, ব্যাক সাইড আপনার এক কালার হবে।
এই যে দেখেন সিম্পল একটা, হ্যাঁ ভাই ওকে, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি জি, ফলসের কাপড় আছে।
প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে আপনার, এটা প্রায় ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ
জি, এটা প্রায় ছয়শো পঞ্চাশ টাকা আছে, আমি ছয়শো টাকাই দিলাম।
আচ্ছা ওকে বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমি দেখাচ্ছি আপনার গুল আহমেদের ভিতরে, মানে পাকিস্তানি লোন যেগুলোকে বলে।
গুল আহমেদের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে একটা আইটেম দেখেন, একদম চমৎকার আইটেম কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন, খুবই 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 ভালো,
এই যে দেখেন, এগুলো শোরুমে রাখলেই ভাই বিক্রি হবে দেখেন।
দেখছেন,
আরে দেখেন ওড়না দেখেন, এগুলো যত স্বাস্থ্য হেলদি ওখানে দেখেন সবার হবে, এগুলো সবার হবে।
সবার হবে একদম ফ্রি সাইজ।
হ্যাঁ আচ্ছা, দুইশো কেজি আপুদের হবে এগুলো মনে হয়।
জি জি,
আচ্ছা বলো ভাই, প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার ছশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট আড়ং তাঁত, যেটা ইন্ডিয়ান সম্পূর্ণ আড়ং তাঁত। এটার ভিতরে অনেক অনেক কালার হবে, অনেক অনেক ডিজাইন হবে, ডিজাইন হবে।
অনেক অনেক কালার হবে, অনেক অনেক ডিজাইন হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটা আইটেম দেখেন একদম চমৎকার একটা আইটেম কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন
এই দেখেন, আর ওনারা দেখেন।
ওড়নাটা দেখেন, বিশেষ করে ওড়নাটার দিকে একটু লক্ষ্য করেন আপনারা। ওড়নাটা খুবই খুবই মানে কি বলবো, একবারে নতুনত্ব কিছু যদি থাকে তাহলে ওড়নাটার ভিতরে আছে।
আচ্ছা বলো ভাই,
এই যে দেখেন ওড়নাটা ভালো করে খেয়াল করে দেখেন।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা। আপনি যদি খুচরা ভালো একটা ইয়ারতে শোরুমে নিয়ে বিক্রি করেন তাহলে শুধু ওড়নাটাই সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 ওকে,
বিশাল।
ইন্ডিয়ান বিশাল। হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার আইটেম ভাই দেখতেছি এটা,
জি জি, এটার এটার ভিতরে কিন্তু ডিজাইন অনেক আছে, আর প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
প্রতিটা ডিজাইন সাইডে করে কালার হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, ওড়নাটা আপনি একটু ভালো করে খেয়াল করেন।
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা।
অনেক বড় না, পাঁচ হাজার না কিন্তু, ঠিক আছে?
জি।
এই যে দেখেন স্যালোয়ারটা দেখেন, খুবই চমৎকার একটা কাপড়। আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমি দেখাচ্ছি ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশ, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, দেখান তো আমাদের।
বারিশ, জি,
এই যে একটা আইটেম দেখেন, একদম চমৎকার কিন্তু আইটেমটা ভাই।
এই যে দেখেন,
কাজ করে নাকি ভাই অলরেডি এরকম?
ও হ্যাঁ, কাজ করা, এটা সম্পূর্ণ কাজ।
এই রে ভাই সেই একটা ড্রেস ভাই, এগুলো তো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই। দেখছেন? আর ওনাটা দেখছেন, একদম চমৎকার একটা ওনা দেখেন।
দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বারিশের ভিতরে প্রাইসটা কত রাখতেছেন ভাইটার?
হ্যাঁ নতুন আসছে এটা, হ্যাঁ ইন্ডিয়ান বারিশের ভিতরে, ইন্ডিয়ান বারিশের মধ্যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সম্পূর্ণ, আর এটা আপনার ঈদ কালেকশন।
আচ্ছা
এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশত পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, আপনার কাছে কম দাম বেশি দামি সব ধরনের কালেকশন আছে ভাই।
জি, সাতশত পঞ্চাশ টাকা। জি জি জি।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি ভাই। ওকে নেক্সটে এই রে
আর ঈদ কালেকশন এই জন্য আপনারা একটু ভালো ভালো কোয়ালিটি গুলো দেখাচ্ছি, যাতে করে কাস্টমার ঈদের মধ্যে নিয়ে একটু ভালো কিছু করতে পারে।
ভাই, আপনার হাতে তো ক্রাশ আপুদের দেখবেন, ড্রেসটা দেখেন একদম
জি জি, এটা হচ্ছে আপনার জামদানির ভিতরে।
আপুদের দেখলে এগুলো পছন্দ হবে ভাই।
জি, ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ আছে,
আচ্ছা আচ্ছা ওকে,
ওনাটা সম্পূর্ণ কাজ, এগুলো এগুলো সম্পূর্ণ কাজ কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ কাজ।
সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ ভাই প্রাইসটা কত রাখতেছেন এটা?
এটা প্রায় আটশো টাকা।
কালার হবে কয়টা?
এটা কালার হবে আপনার ছয় সাতটা কালার হবে।
ছয় সাত কালার হবে, হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে।
জি জি।
নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই, এই যে দেখেন
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বারিশের ভিতরে মৌসুমি হাতা।
ইন্ডিয়ান বারিশের ভিতরে মৌসুমি হাতা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই রে ভাই ড্রেসটা দেখেন,
মৌসুমি হাতা, হাতাটা খুবই খুবই ভালো। এই যে হাতাটার দিকে খেয়াল করেন, সম্পূর্ণ সম্পূর্ণ কাজ করা, দেখছেন? এই যে দেখেন সম্পূর্ণ কাজ করা হাতাটায়।
আর দেখেন ড্রেসটা দেখেন, খুবই চমৎকার ড্রেস দেখেন, নিচে পাড়িতে শুরু করে অল বডিতে কাজ করে, একদম চমৎকার ড্রেস।
এই যে দেখেন জামাটা, ওনাটা কিন্তু এগুলো সব কাজ।
আচ্ছা আর ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না কিন্তু। প্রাইসটা কত ভাইটার?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
জি, নয়শো পঞ্চাশ টাকা। জি জি।
ওকে বড় ভাই নেক্সট দেখান। আপনার প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে ভাই আপনার শপের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান, হ্যাঁ এই যে আটটা ড্রেস দেখেন, আই আল্লাহ কালেকশন দেখছেন সেই একদম ওয়াও গর্জিয়াস, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, ইন্ডিয়ান আরি কাজ সম্পূর্ণ, এই যে হাতাটা সম্পূর্ণ কাজ আছে দেখেন। তারপর ওনাটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ কাজ,
ওনারা ওয়াল বডিতে দেখেন কিভাবে কাজ করা, কাজ করা।
এগুলো সম্পূর্ণ কাজ কিন্তু।
আচ্ছা বড় ভাই এর মধ্যে কালার হবে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে আপনার ছয়টা।
ছয়টা, মনে হয় গর্জিয়াস।
হ্যাঁ, এরকম গর্জিয়াস এবং ডিজাইন আছে আপনার আট দশ পাঁচ সাতটা ডিজাইন আছে।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা বড় ভাই নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এই আর্ট কালেকশন দেখেন
নেক্সট দেখাচ্ছি ইন্ডিয়ানের ভিতরে।
ইন্ডিয়ানের ভিতরে, হ্যাঁ ভাই এটা তো আর একটা ঝলক মারতেছে ভাই একদম।
জি জি, ইন্ডিয়ান। জি জি ভাইয়া, এটা এটার মধ্যে আপনার চারটা কালার হবে। রোলাক্স, ইন্ডিয়ান রোলাক্স এটা।
ভাই এগুলো কি নতুন আছে নাকি ভাই সব ঈদের জন্য?
জি, সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, ইন্ডিয়ান রোলাক্স।
আচ্ছা প্রাইসটা কত রাখতেছেন ভাইটার?
এটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা বড় ভাই নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি, এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট টাইমে আমি দেখাচ্ছি আপনার ভিতরে ইন্ডিয়ানের ভিতরেই চিকেন, ইন্ডিয়ান চিকেন যেটা, চিকেন কারি যেটাকে বলে।
চিকেন, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এখন বর্তমান রানিং মাল, এটা মোটামুটি অনেক কাস্টমারই জানে। এগুলো সম্পূর্ণ দেখেন, এগুলো কাজ কিন্তু হাতায় ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ, ওনায় সম্পূর্ণ কাজ,
ও ভাই এগুলো কাজ করা দেখে একটু আগুন আসেন ভাই, আগুন আসেন। এই যে আমি দেখাই দেখেন, এক দেখুন দেখেন খুবই চমৎকার কাজ করে রাখলাম একদম অল ইসে, ঠিক আছে, চমৎকার দেখেন।
সম্পূর্ণ কাজ, হাতায় ব্যাক সাইডে সবকিছুর মধ্যে কাজ।
আর ওনারা দেখেন একদম কাজ করা।
জি, আর এই যে ওনাটা দেখেন, ওনাটাই কিন্তু সম্পূর্ণ কাজ, অল ওভার কাজ, এগুলো সম্পূর্ণ কাজ।
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত করে ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ সুতি হবে।
সুতির হবে। হ্যাঁ প্রাইসটা কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি জি, হাই কোয়ালিটি।
এগুলো হাই কোয়ালিটি তাই না ভাই? আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে দেখাচ্ছি, এই এটাও চিকেন কারির ভিতরেই, কিন্তু কাপড়টা একটু সিল্কের ভিতরে আর কি কাপড়টা, এটা সম্পূর্ণ কাজ হবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কাজ হবে। হ্যাঁ আচ্ছা বড় ভাই, খুবই চমৎকার আইটেম দেখেন।
জি জি জি, ওনাটা একটু ভালো করে দেখেন।
আর ওনারা দেখেন একদম অল বডিতে সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই এগুলো?
জি, ধরো জামাটা একটু ভালো করে দেখেন, এই যে দেখেন।
কাজ করা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। ভাই কি অবস্থা ভাই, এত কাপড় ভাই, যত স্বাস্থ্য হোক না এখন সবাই হবে এগুলো হবে।
জি, সবার হবে। এটা হচ্ছে আপনার সামনের পাটটা হবে, এটা ব্যাক সাইডটা হবে, আর ওই যে ওই সাইডে যেটা, এটা হলো, এটা হলো হাতাটা, এই যে এটা, এটা হলো হাতাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আপনি দেখেন একটু ভালো করে।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা তো খুচরা বাজারে কিনতে গেলে মনে করেন যে একদম দুই হাজার টাকা লেগে যাবে।
হ্যাঁ, দুই হাজার বাইশশো টাকা এরকম লাগে আর কি। এই যে সম্পূর্ণ এগুলো কাজ, কিন্তু সম্পূর্ণ কাজ এগুলা
আচ্ছা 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 বলো ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন এই যে, এই যে দেখেন।
ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন দেখছেন আপনারা?
এটা এটা হচ্ছে জর্জেটের ভিতরে,
এ ভাই এ তো আপুদের পড়লে খালি জ্বলবে খালি
এটা হলো ইন্ডিয়ান জর্জেট লেকমি।
লেকমির। হ্যাঁ
জি, সম্পূর্ণ কাজ এগুলো।
আচ্ছা আচ্ছা,
ওনাটা কিন্তু সম্পূর্ণ কাজ এবং স্টোন বসানো, পুরো ওনাটাই স্টোন বসানো।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ ওকে বড় ভাই, নেক্সট আমাদের।
জি, পনেরোশো টাকা। এটার ভিতরে চারটা কালার আছে এবং ডিজাইন আছে অহরহ অনেক।
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই,
নেক্সট টাইমে দেখাচ্ছে, এটাও আপনার ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
এটাও ইন্ডিয়া জর্জেটের ভিতরে। হ্যাঁ লাস্ট এটা।
হ্যাঁ জি জি, এখন তো আমি এটা লাস্টে দেখাচ্ছি।
হ্যাঁ আসলে অনেক কালেকশন দেখালেন তো ভাই, এটা তো রাত ধরে দেখাতে পারবেন আপনি দেখালে।
তো এর থেকেও দামি আছে, কাস্টমারকে বলবো এর থেকেও দামি আছে, কিন্তু সব দেখানো সম্ভব না, এটা লাস্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আরে ওনাটা দেখেন, আরে ভাই একদম ম্যাচিং করে ভাই।
আপনি দেখেন ওনাটা, জামাটা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ দেখেন ভাইয়া,
পার্টি ড্রেস নাকি ভাই এগুলো? এগুলো পার্টিতে পড়লে খালি জ্বলবে, খালি আপুদের খালি আগুনের মধ্যে জ্বলবে খালি।
একদম। জি জি জি, এগুলা নিয়ে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করতে পারবে,
আচ্ছা ভাই, বসুন্ধরা গেলে তো পঁয়ত্রিশ হাজার টাকা লেগে যাবে এগুলো।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে। এটা কিন্তু আমি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা সেল করতেছি।
আপনার কত রাখতেছেন ভাই? আচ্ছা
যারা পাইকারি নেবে তাদের জন্য শুধু এই রেটটা দু হাজার পঞ্চাশ টাকা অনলি।
কত ভাই এটা? দুই হাজার পঞ্চাশ টাকা।
জি জি
আচ্ছা বড় ভাই মাশাআল্লাহ অনেক কালেকশন দেখালাম, আপনার অনেক বাকি থাকে এগুলো, ঠিক আছে?
জি জি, আমি আরো কমের ভিতরে আছে, এইরকম জর্জেটের ভিতরে আরো কমের ভিতরে আছে, কিংবা আরো বেশি নিলে তাও আছে, সব দেখানো সম্ভব না।
এগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিয়েন। জি জি, যেহেতু সামনে রমজানের ঈদ, এই জন্য ভালো কালেকশন সব দেখালেন আর কি।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু একশো পঞ্চাশ থেকে শুরু, আমাদের এখানে কিন্তু আরো লো কোয়ালিটি আরো অনেক মাল আছে, আমি কিন্তু সব দেখাতে পারলাম না।
আচ্ছা আচ্ছা
আর এই আমার ভিউয়ার্সদের একটা কথা বলবো, আমার কাস্টমার যারা আছে তাদের সবাইকে একটা কথা বলবো, আপনারা যেখান থেকে মাল নেবেন অবশ্যই অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন, সব দোকান কিন্তু একরকম হয় না।
আচ্ছা বড় ভাই, আপনার লাস্টে কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে একটু বলে দেন লাস্টে।
আমার যদি আপনার দেখা যাচ্ছে চট্টগ্রাম থেকে আসে তাহলে ঢাকার উদ্দেশ্যে আসবে, কাঁচপুরে নামতে পারবে, কিংবা চিটাগাং রোড নামতে পারবে, কিংবা যদিও নামে আপনার যাত্রাবাড়ি সাদাবাদ, ওইখান থেকে এক বাসে আমাদের ভুলতা গাউছিয়া চলে আসতে পারবে। কাঁচপুর নামলে কাঁচপুর থেকে এক বাসে চলে আসতে পারবে।
আর এদিক থেকে সিলেট থেকে যদি আসে তাহলে সরাসরি আমাদের ভুলতা গাউসিয়া নামতে পারবে।
ভুলতা গাউছিয়া এক, আপনার পাঁচ কয় নম্বর গলি ভাই এটা?
ভুলতা গাউছিয়া এক পুলিশ ফাঁড়ির নিচে, নিচতলায় তিন নাম্বার গলি।
আচ্ছা, তিন নম্বর গলি।
হ্যাঁ তিন নাম্বার গলি, হ্যাঁ পঁয়তাল্লিশ ছিচল্লিশ নং দোকান।
আচ্ছা, আমার চয়েস একদম।
আর দোকানের নাম হচ্ছে মেসার্স আমার চয়েস সমনি থ্রি পিস। অবশ্যই অবশ্যই তিন নাম্বার গলিতে আসলে আমাদের বিলবোর্ড আছে, অবশ্যই অবশ্যই ব্যানার আছে, ব্যানারের মধ্যে দেখতে পারবে আমাদের নাম।
ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।